তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল your সাকসেসে। আজকে তোমাদের class 10-এর অর্থাৎ একটা খুবই গুরুত্বপূর্ণ কবিতা নিয়ে আমরা আলোচনা করব, যার নাম হলো অসুখী একজন। এটি লিখেছেন পাবলো নেরুদা, একজন বিখ্যাত চিলিয়ান কবি। তিনি মূলত তার স্পেনের গৃহযুদ্ধকে কেন্দ্র করে এই কবিতাটি লিখেছিলেন। একজন সৈনিকের জবানবন্দির দ্বারা এই কবিতাটিকে প্রেজেন্ট করা হয়েছে। এই যে ইংলিশ যেটা ছিল সেটা ছিল the unhappy one, অর্থাৎ অসুখী একজন। এটাকে বাংলা ভাষাতে তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। আমরা কবিতাটির প্রত্যেকটা লাইন বাই লাইন এবং ওয়ার্ড বাই ওয়ার্ড বোঝার চেষ্টা করব। তার আগে অবশ্যই আমাদের মনের ভিতরে যেন এই প্রশ্নটা একটু জাগা উচিত যে কবিতার নামকরণটা কেন করা হয়েছে। দেখো, কবিতার ক্ষেত্রে নামকরণ বিষয়টা বা গল্পের ক্ষেত্রে বা সাহিত্যের ক্ষেত্রে সর্বোপরি নামকরণ বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণ। ফর এক্সাম্পল, একটা মানুষ, তার নাম যদি আমি শুভা রেখে, আমরা পড়েছি একটা সুভাষিনী বলে একটা গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প। তো সেখানে একটা লাইন ছিল যে মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হইয়াছিল তখন কে জানিত সে পরবর্তীকালে বোবা হইবে। অর্থাৎ মানুষের নাম যাহা আর মানুষের আচার আচরণ ব্যবহার তাহা না হতে পারে। কোনো ছেলের নাম সুবোধ, তার মানে সে সুবোধ বালক নাও হতে পারে। কিন্তু কবিতার নামকরণের ক্ষেত্রে বা সাহিত্যের নামকরণের ক্ষেত্রে এখানেই হচ্ছে এর মাধুর্যতা। একজন লেখক সর্বপ্রথম এটা চিন্তা ভাবনা করেন যে আমি যে কবিতাটা লিখব, আমি যে গল্পটা লিখব, সেটার নামটা শুনে দেখার পরে একজন পাঠক যেন অবশ্যই এটা উপলব্ধি করতে পারে যে সেই সাহিত্যের যে বিষয়বস্তু সেটা কি হতে চলেছে। শেক্সপিয়ার একটা সুন্দর কথা বলেছিলেন যে গোলাপকে যে নামে ডাকা হোক না কেন গোলাপ গোলাপই থাকে। সাহিত্যের নামকরণের বিষয়টা কিন্তু একটু ব্যতিক্রম। আমি এই কবিতার নামকরণ যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অসুখী একজন। তার মানে কোথাও না কোথাও কবিতাটার মূল বিষয়বস্তু যেন বারবার ঘুরে ফিরে একটা জায়গাতে আসবে, সেটা হচ্ছে কি যে কেউ সুখে নেই। কে সুখে নেই, কার সুখে না থাকার কথা এখানে লেখক বলেছেন? চলো আমরা কবিতাটা দেখলেই বুঝতে পারবো।
একজন সৈনিক, তিনি যুদ্ধে যাবেন। যুদ্ধ মানেই কি? যুদ্ধ মানেই কিন্তু ধ্বংস, যুদ্ধ মানেই মৃত্যু, যুদ্ধ মানেই তার একটা ভয়াবহ তীব্রতা রয়েছে। যুদ্ধ কখনো সৃষ্টি করে না, বরং বিনাশ করে। তো এই কথক যখন যুদ্ধে চলে যাচ্ছেন তখন সেই জায়গাটায় দাঁড়িয়ে এই কবিতাটা শুরু। তো কথক কি বলছেন? আমি তাকে ছেড়ে দিলাম, আমি তাকে ছেড়ে দিলাম। আমি কে? আমি এখানে কথক নিজে। তিনি কি বলছেন? আমি তাকে ছেড়ে দিলাম, মানে তাকে বলতে কাকে? তার প্রিয়তমাকে তিনি ছেড়ে দিলেন। কোথায়? অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে। সবই তো ঠিকঠাকই ছিল, কিন্তু একটা প্রশ্ন এখানে দেখো, কথক তার প্রিয়তমাকে ছেড়ে দিলেন, চলে গেলেন যুদ্ধে। কিন্তু যুদ্ধে যাওয়ার আগে তিনি একটা আশ্বাস দিয়ে গিয়েছিলেন যে আমি ফিরে আসব। স্যার কেন ফিরে আসবে আপনি কি করে বুঝলেন? এই জায়গাটায় তো কোথাও লেখা নেই যে ফিরে আসবে। আচ্ছা একটা কথা, অপেক্ষা মানুষ কখন করে? অপেক্ষা মানুষ তখনই করে যখন সেই অপেক্ষারত মানুষটি জানে যে তিনি যার জন্য অপেক্ষা করছেন সে ফিরে আসবে। ধরো তুমি পড়তে গিয়েছো, সন্ধ্যা হয়ে গেছে, তোমার মা কিন্তু বাইরে পায়চারি করবে। কেন? কারণ তুমি জানো যে তুমি ফিরে আসবে, অথচ রাত হয়ে যাচ্ছে, এখনো কেন আসছেন, একটা টেনশন কাজ করবে। সেই সময় তোমার মা কি করবে? দরজায় আনাগোনা করবে। কিন্তু যদি তুমি বলো যে আমি মামার বাড়ি বেরোতে যাচ্ছি, দুদিনকার জন্য ঘুরতে যাচ্ছি, তখন কিন্তু সেই অপেক্ষাটা করবে না। কেন? কারণ সে খুব ভালো করেই জানে সে বেড়াতে গিয়েছে, অর্থাৎ চাইলেও আজকে সন্ধেবেলায় সে আসবে না। তো এখানে কথক তার প্রিয়তমাকে বলে গিয়েছিলেন যে আমি আবার ফিরে আসব, আর তার জন্যই হয়তো সে অপেক্ষা করছে। তাই তিনি কি বলছেন যে আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আর আমি চলে গেলাম দূর, বহুদূরে। সে জানতো না, সে তার প্রিয়তমা জানতো না যে আমি আর কখনো ফিরে আসবো না। অর্থাৎ তার প্রিয়তমা, তার প্রেমিকা অধীর আগ্রহে বসে রয়েছে যে কথক আবার কবে ফিরে আসবে। কিন্তু লেখক কি বলছেন, সে হয়তো জানতোই না যে আমি আর কোনোদিনই ফিরে আসবো না, জানলে হয়তো অপেক্ষা করতো না।
একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। অর্থাৎ সময় তার নিজস্ব গতিতে এগিয়ে চলেছে, এখানে কোনো বাধ্যবাধকতা নেই, সময়কে আমরা আটকাতে পারবো না। অর্থাৎ সময় যেমন চলছিল সেরকমভাবে কিন্তু চলতে শুরু করেছে। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। কথক যে রাস্তা ধরে প্রতিনিয়তই তার প্রেমিকার কাছে যেতেন, সেই রাস্তায় কি হয়নি? কখনো ঘাস জন্মায়নি। কেন? কারণ মানুষ যে পথ দিয়ে যাতায়াত করে সেই রাস্তায় সাধারণত খুব একটা ঘাস হয় না, কিন্তু যদি সেই পথে আর কেউ যাতায়াত না করে তাহলে কি হবে? সেই রাস্তায় ঘাস জন্মাবে। তো এখানে সেই অর্থটা এখানে বলা হয়েছে যে বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। বর্ষা এসেছে, সময় ঘুরছে, ঋতুচক্র হচ্ছে, আমার পায়ের দাগ সেটা ধুয়ে দিয়েছে, ঘাস জন্মালো রাস্তায়। আমার যে শেষ স্মৃতি, আমার চলাচলের যে চিহ্ন, সেটুকু পর্যন্ত মুছে গেল, সবুজ ঘাস এসে সেটাকে ঢেকে দিয়ে গেছে। আর একটার পর একটা, এখানে আর শব্দটা ছিল, এখানে আট ক হয়ে গেছে। আর একটার পর একটা পাথরের মতো, পর পর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। একটার পর একটা, মানে এমনিতেই পাথর খুব একটা ভারী জিনিস, যদি কারো মাথায় চাপানো হয় তাহলে আমরা কি বলি, প্রচণ্ড বোঝা চেপে রয়েছে। সেখানে একটার পর একটা, অর্থাৎ যে প্রিয়তমাটা তার জন্য অপেক্ষা করছিল, তার জন্য অপেক্ষার মানে সবুর সই ছিল না। প্রতিটা নিয়ত, প্রতিটা মুহূর্ত বা প্রতিটা দিনই তার কাছে একটা বোঝার মতো। আর সেই সময়গুলো এতটাই তীব্র, এতটাই ভয়ঙ্কর যে সেটাকে তিনি পাথরের সঙ্গে তুলনা করেছেন। যে বছরগুলো নেমে এলো তার মাথার উপর, মানে বছরগুলো মানে সময়গুলো তার কাছে যেন একটা পাথরের বোঝার মতো তার কাছে নেমে এলো। তারপর যুদ্ধ এলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। আগ্নেয় পাহাড় দিয়ে আগুন বেরোয়, লাভা বেরোয়, তারপরে সে আশেপাশে যত তৃণভূমি সমভূমি যাই থাক না কেন সেটাকে পুরো ছারখার করে দেয়। যুদ্ধ এলো একই রকমভাবে, কিন্তু সেখানে থেকে লাভা বেরোলো না, কি বেরোলো? রক্ত বেরোলো। অর্থাৎ মানুষ ধ্বংস হতে শুরু করলো, খুন হতে শুরু করলো।
শিশু আর বাড়িরাও খুন হলো। শিশু যারা আগামী ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ যেন আর বেঁচে রইল না। বাড়ি যেটা মানুষের শান্তির আশ্রয়, সে বাড়িরাও খুন হলো, মানে টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ল। যে যুদ্ধের আমরা বর্ণনা পেলাম সেটা এতটাই তীব্র, এতটাই মারাত্মক যে ভবিষ্যতের কোনো সূচনা রইল না। শান্তির আবাসস্থল রূপে বাড়িগুলো সেগুলো ধ্বংস হয়ে গেল, কিন্তু সেই মেয়েটির মৃত্যু হলো না। কেন? সেই মেয়েটি হচ্ছে এখানে অপেক্ষারত ভালোবাসা। ভালোবাসার কখনো মৃত্যু হয় না, অপেক্ষার কখনো মৃত্যু হয় না। সমস্ত সমতলে ধরে গেল আগুন। অর্থাৎ যেখানে যুদ্ধ হয়তো হওয়ার কথা নয়, সেই সমতল অর্থাৎ যেখানে মানুষ বাস করে, চাষাবাদ করে, খেটে খায়, সমস্ত জায়গায় আজ ধ্বংসের চিহ্ন। শান্ত হলুদ দেবতারা, শান্ত হলুদ, অর্থাৎ কতদিন ধরে তারা যে নিরবিচ্ছিন্নভাবে ধ্যানে ডুবে রয়েছে। মানে মানুষের সব থেকে একটা আস্থার জায়গা হলো দেব দেবী, মূর্তি, কোনো চার্চ, গির্জা, এই সমস্তগুলো। সেই জায়গাটাও আর যেন আর শান্ত রইল না। অর্থাৎ ধ্বংসের যে প্রবল এবং মারাত্মক সর্বগ্রাসী যে ভূমিকা, সেটা ছড়িয়ে পড়লো কোথায়? মন্দির, মসজিদ, গির্জা অবধি। যারা এতদিন শান্তির বার্তা শুনে এসেছে, যে দেবতারা, যে দেবতাদের আদর্শ বাণী পাথেয় করে মানুষ জীবনে চলতে চায়, যারা শেখায় মানব জাতির লক্ষ্য কি, উদ্দেশ্য কি, সেই দেবতারা ভেঙে পড়লো। মানে কি, এখানে দেবতা ভাঙার অর্থ হচ্ছে যে দেবতাদের যে আদর্শ, তারা যে মানুষকে যেটা শিখিয়েছিল, পড়িয়েছিল, বুঝিয়েছিল যে কিভাবে জীবনযাত্রা চালানো উচিত, কিভাবে তোমরা শান্তিতে বসবাস করবে, সেই আদর্শটা যেন যে মিথ্যা হয়ে গেল। তাই দেবতারা কি হয়ে গেল? বলছি যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, তারা উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। অর্থাৎ মানুষের আজ তার শেষ বিশ্বাসটুকু আর রইল না, তারা আর স্বপ্ন দেখতে পারল না। যে দেবতারা শান্তির বার্তা শুনে এসেছে, তারাও আজ নিজেরাই ক্ষতিগ্রস্ত, তারা উল্টে পড়লো মন্দির থেকে, তারা স্বপ্ন দেখতে পারলো না। একটা আদর্শ রাজ্য, রাষ্ট্র, একটা আদর্শ মানুষ, কোনো কিছুই আর তাদের স্বপ্ন রইল না, সব আজকে মিথ্যা হয়ে গেল।
সেই মিষ্টি বাড়ি, লেখক তার নিজের বাড়িটিকে বলেছেন মিষ্টি বাড়ি। সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম। অর্থাৎ এবার তিনি স্মৃতি রোমন্থন করতে করতে তার বাড়ির প্রসঙ্গ এনেছেন। কত সুন্দর ছিল তার বাড়িটা, কত সুন্দর ছিল তার বারান্দাটা, যেখানে তিনি শুয়ে থাকতেন, নিরাপদে দিন কাটাতেন। গোলাপি গাছ সৌন্দর্যের প্রতীক, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ। অর্থাৎ সৌন্দর্য, বিলাসিতা, শখ সবকিছুর নিপুণ বর্ণনা তিনি এখানে করেছেন। সবকিছু চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কিন্তু যুদ্ধ এগুলো বোঝে না। যুদ্ধ একটা জিনিসই বোঝে, সেটা হচ্ছে ধ্বংস। সে ধ্বংস চাই। তাই লেখকের যে সুন্দর বাড়ি, স্বপ্নের বাড়ি, সাজানো বাড়ি, সেটাও টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ল। যেখানে ছিল শহর, যেখানে নাগরিকরা বসবাস করত, উঁচু উঁচু দালান ছিল, প্রাসাদ ছিল, সেখানে ছড়িয়ে রইল কাঠ আর কয়লা। কারণ যুদ্ধের বীভৎসতা, ধ্বংসের ফলে কি হয়েছে, আজ সেখানে কাঠ আর কয়লা ছাড়া কিছুই নেই, সবকিছু যেন জ্বলে পুড়ে গিয়েছে। দোমড়ানো লোহা এবং মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ। রক্তের দাগ তো লাল হয়, কিন্তু সেই দাগ যদি কেউ মোছার না থাকে, যদি রক্ত শুকিয়ে যায়, তাহলে সেটা কালো দাগে পরিণত হয়ে যায়। কিন্তু এখানে রক্তের কালো দাগ মানে বলতে চাইছে এই রক্তের দাগ সেটা হচ্ছে অভিশপ্ত, এটা ধ্বংসের প্রতীক। এখানে বেঁচে থাকার মতো কিছু নেই। কালো মানে হচ্ছে অশুভ, কিন্তু এই যে রক্ত সেটা অশুভের প্রতীক। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। একটা জিনিস চিন্তা করতে হবে, লেখক প্রথম থেকেই বলে এসেছেন যে তিনি আর ফিরে আসবেন না, কিন্তু মেয়েটি জানে এখনো ফিরে আসবে। তারপরে মেয়েটির কাছে বছরগুলো দিনগুলো নেমে আসছে পাথরের মতো। সমতলে আগুন ধরে গিয়েছে। শান্ত হলুদ দেবতারা যারা যে আদর্শ নিয়ে বাস করত সেটাও আজকে শূন্য। শহরের জায়গায় কাঠকয়লা ছড়িয়ে রয়েছে, রক্তের একটা কালো দাগ। প্রাচীন যে বাড়ি, জলতরঙ্গ, চিমনি যাই থাক না কেন, সমস্ত শহর আজকে ধ্বংস। কিন্তু এত কিছুর পরেও লেখক কি বলেছেন, সেই মেয়েটি আমার অপেক্ষায়। সেই মেয়েটি মানে তার প্রিয়তমা। কিন্তু এখানে সেই মেয়েটিকে তাহলে শুধু সেই মেয়েটি না, এখানে সেই মেয়েটি মানে হলো অপেক্ষারত ভালোবাসা।
ভালোবাসার কখনো মৃত্যু হয় না, অপেক্ষার কখনো মৃত্যু হয় না। লেখক বলেছেন যে ধ্বংসস্তূপের মধ্যেই বেঁচে থাকে ভালোবাসা। পাথরে, একটা পাথরে যেমন ছোট্ট ফুল ফোটে, সেই পরিবেশটাকে একটা স্নিগ্ধতায় ভরিয়ে দেয়, ঠিক সেই রকমই ধ্বংসস্তূপের মাঝেও ভালোবাসা বেঁচে থাকে। এটা যেন তার একটা বার্তা যে সেই মেয়েটি, অর্থাৎ সেই ভালোবাসাটি এখন আমার অপেক্ষা করে চলেছে। এখানে টোটাল কবিতাটাই একটা জিনিস দেখো তো, এখানে মেয়েটি কি সত্যি সুখে আছে? না। আচ্ছা, দেশের সমস্ত জনগণ কি সুখে আছে? না। যে কথক তিনিও কি সুখে আছেন? না। তাই বারবার করে এই কবিতার মাধ্যমে একটা জিনিসই উঠে আসছে কি, অসুখী একজন, কেউ যেন সুখে নাই, প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়ালি যেন কি অসুখী, অসুখী আর অসুখী, কেউ সুখে নেই। তো এই ছিল আমাদের কবিতার বিষয়বস্তু। যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই সেটা জানাবে। আর পরবর্তী দিন দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন দিন নতুন কোনো ভিডিও নিয়ে।